রোজা অবস্থায় পিরিয়ড হলে করণীয় কি? সুপ্রিয় আরশের মালিক চ্যানেলের দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। পিরিয়ড নারীদের শরীরবৃত্তীয় একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বেশিরভাগ নারী এই বিষয়টি নিয়ে লোকচক্ষুর আড়ালে ভোগে। এ সমস্যা আরও প্রকট হয়ে ওঠে রমজান মাসে। নারীর পিরিয়ড বিষয়ে ইসলামে বেশ কিছু বিধান রয়েছে। পবিত্র এ মাসে সকল মুসলিম নারী রোজা রাখেন, কিন্তু হঠাৎ পিরিয়ডের তারিখ কাছাকাছি চলে এলে কি করবেন বুঝে উঠতে পারেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় রোজা আছেন, কিন্তু রোজার মাঝপথে তার পিরিয়ড হয়েছে। এই সময়ে করণীয় কি, সেই বিষয়ে ইসলামে বেশ কিছু বিধান রয়েছে। যেমন, কোনো নারী রোজা রাখা অবস্থায় পিরিয়ড হলে তার রোজা ভেঙে যাবে এবং পিরিয়ড চলাকালীন সময়ে রোজা রাখা ও নামাজ আদায় করতে পারবে না। সূরা বাকারা। তবে ওই অবস্থায় একজন মুসলিম নারী হিসেবে রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থেকে তার বিরত থাকা উচিত। পরে এ রোজা কাজা আদায় করে নিতে হবে তাকে। পিরিয়ডের দিন থেকে শুরু করে পিরিয়ড শেষ পর্যন্ত রমজানের সম্মানার্থে অন্যদের সামনে পানাহার করা থেকে বিরত থাকতে হবে তাকে। এটা তাকওয়ার পরিচয়। সূরা হজ। ইসলাম ধর্মবিদরা মনে করেন, দিনের বেলায় পিরিয়ড শেষ হলে অবশিষ্ট সময় থেকে ইফতার পর্যন্ত খাবার ও পানি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। খাবার ও পানি গ্রহণের এ বিরতি রোজা হিসেবে নয়, বরং তার রোজার সম্মানার্থে করতে হবে। পিরিয়ড চলাকালীন সময়ে নারীরা রোজা না রাখতে পারলেও ইফতার তৈরি, দোয়া দুরুদ পড়া, তাসবিহ তাহলিল সবই স্বাভাবিকভাবে করতে পারবেন। এ সময় সেহরি ইফতারেও শরিক হওয়া যাবে। তবে অবশ্যই নারীদের এ সময় নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বেশি গুরুত্ব দিতে হবে। উল্লেখ্য যে নিফাস তথা সন্তান প্রসবকারী নারীর বিধান পূর্বোক্ত হায়েজ বা পিরিয়ড চলাকালীন নারীর বিধানের মতোই। তিনিও পবিত্র না হওয়া পর্যন্ত রোজা রাখতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।